নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন সকাল 6:30 বেজে গেছে। ঘুম থেকে উঠে প্রথমে আগে ভাত বসিয়ে নিচ্ছি, কারণ কি এখন 2 মাসের মেয়েকে নিয়ে সারা দিনটা কাটাচ্ছি সেটাই দেখাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো। ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওলকচুর তরকারি করব, তাই জন্য ওলকচুটা এইভাবে কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল আর নুন আর হলুদ দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে আর এদিকে আলুগুলোকে একটু বড় করে কেটে নিয়েছি। ওলটা অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেছে, আরও কিছুক্ষণ ভাজতে হবে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। খুবই সকালে উঠে এখন রান্না করতে হয়, তাই জন্যে 6:30টার সময়, 6টার সময়, 5:45টার সময় উঠে গিয়েও রান্না করতে হয়। তাই জন্যে আজকে 6:30টার সময় ঘুম থেকে উঠে গেছি। এই একটু আগেই উঠেছি। ঘুম থেকে উঠে তারপরে দেখলাম 6:30 বাজে। এবার রান্না ভাতটা এদিকে প্রায় হয়ে যাচ্ছে, আর এদিকে মেয়ের কিছু কাপড় জামা ছিল সেগুলোকে এবার ধুয়ে মেলে দেবো। এখানে ভাতটা অনেকটাই হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেব। আর কচুর মধ্যে আলুগুলো দিয়ে একসাথে ভেজে নেব। আর এখানে মশলাটাও হয়ে গেছে। তার মধ্যেখানে মেয়ে কাঁদছিল, তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আবারও রান্নাটা করছিলাম। আর এদিকে ভাতটা নামিয়ে দিয়েছি, আর মেয়ের জামা কাপড়গুলো জানলার মধ্যে মেলে দিয়েছি। মেয়ে উঠে গেছে, এখানে নড়াচড়া করছে। এবার এদিকে তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে এবার চাপা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। ঘরের মধ্যে সব কিছুই অগোছালো হয়ে অবস্থায় আছে। এখন ঘরটাকে পরিষ্কার করতে হবে, রান্নাটা করে নিয়ে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্নাটা আগে কমপ্লিট করে নিচ্ছি। এখানে তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দিয়েছি বাটির মধ্যে। এখন 9:10 বেজে গেছে। এবার সকালে ব্রেকফাস্টটা করে নেব। এখন দুধ দিয়ে চিড়ে দিয়ে খেয়ে নেব। আর এদিকে আমি দুধ দিয়ে চিড়ে দিয়ে খেতে বেশ ভালো লাগে। এখন ঝটপট করে আগে ব্রেকফাস্টটা করে নিই, কখন মেয়ে উঠে যাবে তখন অসুবিধা হবে। ওই জন্য খুব তাড়াহুড়ো করে খুব অল্প সময়ের মধ্যে যেটা হয় সেটাই ব্রেকফাস্ট করার চেষ্টা করি। আর এদিকে বরের জন্য ছাতু আর মুড়ি দিয়ে সকালে জলখাবারটা দিয়ে দিলাম। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে যা রান্না করেছি ভাত আর ওলকচুর তরকারি। আর এখানে 10টা বাজতে যায়, এখন কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, ওগুলো তুলে রেখে দিয়েছি। আর ডাইপারটা খুলে একটু রেস্টে রাখবো। এখন 10টা 15 বাজে, ওকে 12টার সময় চান করাবো, ততক্ষণ একটু খোলা রাখবো, তাই জন্য খুলে রেখে দিয়েছি ডাইপারটা। আর এদিকে বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন 12টা 25 বেজে গেছে। এবার মেয়েকে চান করাবো, তার জন্যে ঠান্ডা জল আর গরম জল দুটোই নিয়ে নিয়েছি। আর তেলটাকেও গরম করে নিই। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করি, অন্য কোনো কিছু অয়েল আমি ব্যবহার করে থাকি না। আমি এখানে সর্ষের তেল দিয়ে মেয়েকে ম্যাসাজ করি। তো সারা বডিতে ভালো করে ম্যাসাজ করে দিয়েছি তেল দিয়ে। তারপর স্নান করিয়ে জামা পরিয়ে আর টিপ পরিয়ে একটু খাইয়ে দিয়ে তারপর একটু কোলেই শুয়ে আছে এখন আপাতত। এবার তারপরে ওকে ওর বিছানায় দেব। একটা হাফ হাতা জামা, তারপরে ফুল হাতা একটা জামা পরাবো, কারণ কি এখন যেহেতু অনেকটা মোটামুটি ঠান্ডা পড়েছে, ফুল প্যান্টও পরিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা পড়েছে তাই জন্যে এইভাবে পুরো চাপা দিয়ে গায়ের ফুল হাতা ফুল প্যান্ট পরিয়ে এবার ওকে বেডটা আমি করে নিচ্ছি।
এখন যেহেতু অনেকটাই ঠান্ডা, তাই জন্য ফুল হাতা জামা আর ফুল প্যান্ট পরিয়ে তারপরে ও ঘুমায়।
লাস্টে তারপর একটা কাঁথা, তারপর একটা কাপড় দিয়ে তারপরে মেয়েকে শুয়ে দিয়ে এবার কিছু কাজ আছে সেগুলো আমি করে নেব। করে নেওয়া হয়ে গেছে। এবার তারপরে 1টা 40 বাজে, এখানে মেয়ে তখন একটু ঘুমিয়ে আছে। এবার আমি লাঞ্চটা করে নেব, ভাত দিয়ে কচুর তরকারি। লাঞ্চটা করে নিয়েছি। আর এদিকে মেয়েকে মশারি দিয়ে দিয়েছি, ওপর দিয়ে বসে ঘুমিয়ে আছে। আর বিকেলবেলা একটু ফল খেয়ে নিলাম, মুসুম্বি লেবু। তারপরে মেয়ে উঠে গেছে, তার সাথে একটু খেলা করছিলাম। আর সে কী করছিল সেটাও দেখাচ্ছি। পা দিয়ে খুব লাফালাফি করছিল। ও উঠে গেছে, ওকে খাইয়ে দিয়ে আবার একটু শুয়ে দিয়েছিলাম। তারপরে এখন 5:30 বাজে। এবার ওর সাথে একটু খেলা হচ্ছিলো, ওকে একটু উবুর করে শুয়ে রাখা হয়েছিল, ও খুব আরাম পাচ্ছিল এতে। তারপরে এখন 9:30 বাজে, আমি রুটি করতে চলে এসেছি। তো রুটিটা করে নিয়ে তাড়াতাড়ি করে ডিনারটা করে নেব। যেহেতু রাতে ঠিক মতন ঘুম হয় না, যখনই সময় পাই তখন একটু ঘুমাবার চেষ্টা করি, তাতে ঘুম হয় না, কিন্তু তাও রুটিটা করে খেয়ে নিয়ে একটু আগে শুয়ে পড়বো। তার ফলে ও যখন ঘুমাবে তখন আমি ঘুমাবো। এখন রুটি হয়ে গেছে, এবার রাতের ডিনারটা করে নিয়েছি।
ফুলকপির তরকারি দিয়ে গরম গরম রুটি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো এবং সুস্থ থাকবে।